আজ বানাবো ভেন্ডির নতুন একটা রেসিপি, নাম হলো lehsuni bhindi do pyaza। আজকের এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক আর শেয়ার করার অনুরোধ রইল।
নমস্কার বন্ধুরা, আমি শবরী, ফুড ক্যানভাসে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আমার আজকের ভিডিওটি।
Lehsuni bhindi do pyaza বানানোর জন্য আমি এখানে নিয়েছি চারশো গ্রাম ঢ্যাঁড়স বা ভেন্ডি। আর এই ঢ্যাঁড়সগুলোকে প্রথমে খুব ভালোভাবে ধুয়ে নিয়ে তারপর ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। এর সঙ্গে আর কি কি লাগবে সেগুলোও দেখিয়ে দিচ্ছি। প্রথমে আছে পেঁয়াজ। এখানে দুটো মাঝারি সাইজের পেঁয়াজকে একটু বড় বড় করে কেটে নিয়ে তার খোসাগুলোকে আলাদা করে রেখে দিয়েছি। আর আছে থেতো করে রাখা রসুন are great করে রাখা আদা এক টেবিল চামচ। মিহি করে কুচিয়ে নেওয়া পেঁয়াজ আছে দুটো। আর নিয়েছি ধনেপাতা, চিড়ে রাখা কাঁচা লঙ্কা নিয়েছি ছ সাতটার মতো। সঙ্গে নিয়েছি মাঝারি সাইজের দুটো টমেটো, আর টমেটোর বীজগুলো ফেলে দিয়ে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। রান্নাটা করার জন্য কড়ার মধ্যে দিয়ে দিলাম এক টেবিল চামচ সর্ষের তেল। তেল গরম হয়ে যাওয়ার পর প্রথমে দিচ্ছি বড় টুকরো করে কেটে রাখা পেঁয়াজগুলো। মিডিয়াম ফ্লেমে রেখে হালকা করে একটু ভেজে নেব। যেহেতু এটা দো পেঁয়াজা সেই জন্য পেঁয়াজের পরিমাণটা কিন্তু একটু বেশি দিতে হবে। আর প্রথমে যেহেতু বললাম এটার নাম হলো lehsuni bhindi do pyaza, সেই জন্য রসুনটাকে অবশ্যই দেবেন। মিনিট খানেক পেঁয়াজটাকে ভেজে নেওয়ার পর এগুলোকে তুলে একটা পাত্রে রেখে দেব। এবার বাকি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি কেটে রাখা ভেন্ডিগুলো। সঙ্গে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ আর হাফ চা চামচ হলুদ গুঁড়ো। এবার মিডিয়াম ফ্লেমে রেখে ভেন্ডিটাকে একটু ভেজে নিতে হবে যাতে এর কাঁচা ভাবটা চলে যায়। খুব বেশি লাল লাল করে বা কড়া করে কিন্তু ভাজার কোনো প্রয়োজন নেই। ভেন্ডিগুলো ভেজে নেওয়ার পর এগুলোকে তুলে একটা পাত্রে রেখে দিচ্ছি। এবার ওই একই কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি দু টেবিল চামচ সর্ষের তেল। তেল গরম হয়ে গেলে ফোড়নের জন্য দিচ্ছি হাফ চা চামচ গোটা জিরে। ফোড়নটা একটু ভেজে নেওয়ার পর এর মধ্যে দিচ্ছি থেতো করে রাখা রসুন are great করে রাখা আদা। মিডিয়াম ফ্লেমে মিনিট খানেকের জন্য ভেজে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি আর সঙ্গে দিলাম চিড়ে রাখা কাঁচা লঙ্কা। ঝালটা নিজেদের স্বাদ অনুযায়ী দেবেন। মিডিয়াম ফ্লেমে রেখে পেঁয়াজটাকে দু থেকে তিন মিনিটের জন্য ভেজে নিতে হবে। দু তিন মিনিট পর এর মধ্যে দিয়ে দিচ্ছি কেটে রাখা টমেটো। সম্পূর্ণটা দেইনি, অল্প দিয়েছি আর অল্প একটু রেখে দিয়েছি। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম আর দিচ্ছি হাফ চা চামচ হলুদ গুঁড়ো আর এক চা চামচ ধনিয়া গুঁড়ো। আর কিন্তু কোনো মশলা এর মধ্যে দেবো না। এবার মশলাটাকে লো ফ্লেমে রেখে খুব ভালোভাবে ভেজে নিতে হবে। এই রান্নাতে যেহেতু জলের ব্যবহার একদমই হবে না, সেই জন্য মশলাটা দেওয়ার পর লো ফ্লেমে রেখে একটু ভেজে নেবেন যাতে মশলাটা কোনোভাবে পুড়ে না যায়। এবার মশলাটা একটু কষিয়ে নেওয়ার পর ভেজে রাখা ভেন্ডিগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। স্বাদ মতো চিনি দিয়ে দিলাম। যদি কারো চিনি দিতে অপছন্দ হয় তাহলে স্কিপ করতে পারেন, তবে চিনি দিলে টেস্টটা ব্যালেন্স হবে। সবকিছুকে ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নেওয়ার পর তিন থেকে চার মিনিটের জন্য লো টু মিডিয়াম ফ্লেমে ভেজে নেব।
তিন চার মিনিট পর এর মধ্যে ভেজে রাখা পেঁয়াজ আর কাঁচা যে টমেটো একটু তুলে রেখেছিলাম সেগুলো দিয়ে দিচ্ছি। আবারও এটাকে খুব ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে দেওয়ার পর লো টু মিডিয়াম ফ্লেমে রেখে চার থেকে পাঁচ মিনিটের জন্য রান্নাটা করে নিতে হবে। এই রান্নাটা রুটি, ভাত, পরোটা সব কিছুর সঙ্গে অসাধারণ লাগে খেতে। আপনারা অবশ্যই বাড়িতে একবার বানিয়ে দেখতে পারেন। সব কিছুকে ভালোভাবে একটু ভেজে নেওয়ার পর এর মধ্যে দিচ্ছি দু চা চামচ চিলি ফ্লেক্স। ঝালটা নিজেদের স্বাদ অনুযায়ী দেবেন, তবে যদি চিলি ফ্লেক্স না থাকে সেক্ষেত্রে আপনারা লঙ্কার গুঁড়ো দিতে পারেন। আর দিয়ে দিচ্ছি ধনেপাতা কুচি। ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে দেওয়ার পর লো ফ্লেমে দু থেকে তিন মিনিটের জন্য ভেজে নিলেই রেডি হয়ে যাবে আমাদের lehsuni bhindi do pyaza. এটা বানানো কিন্তু খুবই সহজ আর খুব ঝটপট এটা তৈরি হয়ে যায়। আজকের রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক আর শেয়ার করার অনুরোধ রইল। আমার চ্যানেলের নতুন বন্ধু হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। আপনারা যদি আমার এই ভিডিওটা ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে আমার ফেসবুক পেজটাকে ফলো করে নেবেন। আজ তবে এই পর্যন্তই, আবার হাজির হয়ে যাব নতুন একটা ভিডিওর সঙ্গে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।